প্রিয় বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ ansar battalion driving পদে আবেদন করেছিলেন, আপনারা কিভাবে আপনাদের যে পরীক্ষার ডেটটা পড়েছে এখন প্রবেশপত্র অর্থাৎ এডমিট কার্ডটা ডাউনলোড করবেন, এজন্য আপনি সর্বপ্রথম চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজার থেকে দেখাচ্ছি। তারপরে এখানে সার্চ বারে ক্লিক করবেন এবং এখানে সার্চ করবেন আনসার রিক্রুটমেন্ট। এটা লিখে সার্চ করার পর ঠিক প্রথমে এমন একটি ওয়েবসাইট আপনি পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার পরে জাস্ট ডান সাইডে একটা অপশন দেখতে পাবেন লগ ইন, জাস্ট এখানে আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে সিলেক্ট সার্কুলার লেখাটা রয়েছে এখানে ক্লিক করে গাড়ি চালক পনেরো ষোলোতম গ্রেড এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। অ্যাপ্লিকেশন আইডি কোথায় পাবেন? আপনি যখন আবেদন করেছিলেন তখন কিন্তু মেসেজের মাধ্যমে তারা একটা অ্যাপ্লিকেশন আইডি এবং একটি পাসওয়ার্ড দিয়েছিল, সেই দুইটা এখানে বসায় দিবেন। তারপরে এই যে ক্যাপচার কোডটা রয়েছে এখানে ক্লিক করবেন। আমার এখানে রয়েছে দেখেন চুয়াত্তর চুরানব্বই আট, আপনার ওইখানে কিন্তু ভিন্ন থাকবে, তাই আপনার ওইখানে যেটা থাকবে সেটা বসায় দিয়ে এই যে লগ ইন অপশন এইখানে আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারেন যে welcome জানাচ্ছে এবং তারপরে আপনি যার এডমিট কার্ডটা ডাউনলোড করতে চাচ্ছেন তার নাম আসতেছে। তারপরে এই যে প্রিন্ট এডমিট কার্ড, হ্যাঁ ভিউ প্রিন্ট এডমিট কার্ডে দিলে হবে না, কিন্তু প্রিন্ট এডমিট কার্ডে ক্লিক করলে আপনার প্রবেশপত্রটা এখানে শো হবে। দেখেন এই যে আপনার পদের নাম গাড়ি চালক, ইউজার আইডি, রোল নাম্বার, তারপর আপনার নাম সবকিছু এখানে দেখাবে এবং পরীক্ষা সকাল দশটায় এবং শেষ এগারোটায় কখন সবকিছু এখানে কিন্তু বিস্তারিত দেখাচ্ছে এবং কোন কলেজে বা কোন স্কুলে পরীক্ষা সকল বিস্তারিত এখানে রয়েছে। আপনি খুব সহজে এখান থেকে প্রিন্ট অবশ্যই এখানে ক্লিক করে খুব সহজে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দিতে পারবেন। যারা এই যে ড্রাইভিং পদের পরীক্ষার যে প্রশ্ন আসে মানে গত সালের সেই প্রশ্নগুলো চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু পরবর্তীতে ভিডিও দেবো যে বিগত সালে যে ড্রাইভিং পদের পরীক্ষাগুলো হয়েছিল সেই পরীক্ষার নমুনা প্রশ্ন আর কি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।